রানাঘাট দক্ষিণ বিধানসভা তৃণমূল বিধায়ক মুকুটমনি অধিকারীর বিরুদ্ধে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের দায়ের করা মানহানির মামলার হিয়ারিং শুরু হলো রানাঘাট আদালতে। আজ শুক্রবার সেই মামলায় যোগ দিয়ে রানাঘাট আদালতে এলেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। সূত্রের খবর, গত লোকসভা ভোটে বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে তৃণমূলের প্রতীকের প্রার্থী ছিলেন মুকুটমনি অধিকারী। অভিযোগ, সেই সময় একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে জগন্নাথ সরকারকে জগাসুর বলে কটাক্ষ করেন মুকুটমনি, আর তার প্রেক্ষিতে রানাঘাট আদালতে মানহানির মামলা দায়ের করেছিলেন সাংসদ। শুক্রবার সেই মামলার প্রথম হিয়ারিং ছিল।
উনি দু হাজার চব্বিশে রানাঘাট লোকসভায় তৃণমূলের পক্ষে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন। নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনে চরিত্র হননের জন্য মিথ্যা অভিযোগ একাধিক এনেছিল, তার কোনো প্রমাণ কোনো কিছুই নেই। স্বাভাবিক আত্মসম্মান রক্ষার্থে আদালতের আমি শরণাপন্ন হয়েছি, তার বিরুদ্ধে মানহানি কেস করেছি। আর সেই কারণেই আজকে সেই কেসটা উঠেছে, সেই কারণে আমি এখানে এসেছি।
আর আহ, কি কি অভিযোগ আহ, রয়েছে?
এখানে যে ধারা, অর্থাৎ বিশেষ করে মিথ্যা অপপ্রচার, বদনাম, চরিত্রহননের যে অপচেষ্টার যে ধারাগুলি লাগে সেটা করা হয়েছে এবং নির্বাচনের স্বার্থ সিদ্ধির জন্য এগুলো করা হচ্ছে এবং এটা একজনের ক্রিমিনাল অফেন্স। আর সেই হিসাবেই আমার উকিল পল্লব ব্যানার্জি ওরফে রাজা ব্যানার্জি আমার হয়ে লড়াই করছে।
আজকে কি আহ, প্রথম আহ, শুনানি রয়েছে বা ডাক রয়েছে কোর্টে?
হ্যাঁ, প্রথম শুনে নেই, এর আগে সাবমিট করা হয়েছিল। আজকে আমি এসছি ওটা যাতে বিচার পর্ব শুরু হয় তার জন্য।
কাছের থেকে নেন। হ্যাঁ, কি বলবেন বিষয়?
হ্যাঁ, সাংসদ জগন্নাথ সরকার একটি মামলা করেছিলেন। বর্তমান যিনি এমএলএ মুকুটমনি অধিকারী, আগে যিনি বিজেপিতে ছিলেন, পরবর্তীকালে তিনি শাসক দলে যোগদান করেন, তার বিরুদ্ধে একটি মামলা করেছেন। মামলার যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে যে একটি সর্বভারতীয় নিউজ চ্যানেলে একটি মুকুটমনি অধিকারী একটি ইন্টারভিউ দেন এবং যেখানে অত্যন্ত কুরুচিকর মন্তব্য আমার ক্লায়েন্ট জগন্নাথ সরকারের বিরুদ্ধে করেন। যে কুরুচিকর মন্তব্যের ভিত্তিতে আমার মক্কেল মনে করেছে তার সম্মানহানি হয়েছে এবং সারা ভারতবর্ষের বুকে যেভাবে ইন্টারভিউটি দিয়েছেন মুকুটমণিবাবু, তাতে আমার সংসদ চূড়ান্তভাবে অপমানিত বোধ করেছেন এবং সেই জন্যে তিনি মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে একটি ক্রিমিনাল মামলা করেছেন, that is defamation. এবং সেই মামলার আজকে তারিখ আছে এবং সেই জন্য আজকে এই তারিখের হেয়ারিংয়ের জন্য আজকে ডেট আছে।
যাতে এই মামলার সাক্ষী হয়ে এবং এই মামলায় যাতে মুকুটমনি অধিকারী অ্যাপিয়ার করে, সেই কারণে আজকে শুনানির দিন আছে।